Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের রেকর্ড সংরক্ষণ বা কোডিং করবেন কিভাবে এই নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করছি আপনিও সুন্দরভাবে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের কোডিং কার্যক্রম বা রেকর্ড সংরক্ষণ সঠিকভাবে করতে পারবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমেই আপনাকে চতুর্থ শ্রেণীর রেকর্ড সংরক্ষণ করার জন্য রেকর্ড সংরক্ষণ ছক তৈরি করে নিতে হবে। তো আমি যে ছকটি তৈরি করেছি আপনাদেরকে সেই ছকটি দেখাচ্ছি। এই হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের রেকর্ড সংরক্ষণ ছক বা কোডিং ছক। দেখেন, শিক্ষার্থীর শিখন অবস্থা যাচাই ও রেকর্ড সংরক্ষণ দুই হাজার পঁচিশ শ্রেণী চতুর্থ বিষয় গণিত। এখানে যিনি চতুর্থ শ্রেণীর গণিত ক্লাস নেন তার নামটা লিখে দিবেন, অর্থাৎ বিষয় শিক্ষকের নাম লিখবেন, যাচাইয়ের তারিখ লিখবেন এখানে। তারপর এখানে রোল নাম্বার, শিক্ষার্থীর নাম রয়েছে, যতটা পাতা থাকবে প্রত্যেক পাতার নিচে যাচাইকারী বা বিষয় শিক্ষকের স্বাক্ষর থাকবে, প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে। এখানে দিয়ে সবগুলো পেপার সংরক্ষণ করতে হবে। তো এখন এখানে যে সূচকগুলো রয়েছে, এখানে তেরোটা সূচক রয়েছে মোট। এই তেরোটা সূচকই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে থাকবেন। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই যে দেখেন এখানে পড়া ও কথায় লেখা, মানে পড়ো কথায় লিখো, তারপর এখানে অঙ্কে লেখা, এই যে দুইটা, এই দুইটা আমরা একসাথে দেখিয়ে চলে আসব আমাদের এই কোডিং ছকে বা রেকর্ড সংরক্ষণ ছকে। তাহলে চলেন আমরা আমাদের যে পিডিএফ ফর্মটি রয়েছে অর্থাৎ বেজলাইন টুলসটি রয়েছে সে বেজলাইন টুলসে চলে যাই। চলে আসলাম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে বেজলাইন টুলস সেটাতে। এটা কিন্তু প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস অনুযায়ী। প্রথমেই দেখেন রয়েছে পড়ো ও কথায় লিখো। এখন এখানে চারটা রয়েছে, যদি শিক্ষার্থী পড়তে পারে এবং কথায় লিখতে পারে তাহলে আমরা এখানে টিক মার্ক দিব। তারপরে দুই নম্বরে হচ্ছে অঙ্কে লিখো। এই যে এখানে রয়েছে নয় হাজার নয়শো নব্বই, তেরো হাজার পাঁচশো বত্রিশ, এখানেও সে সব কয়টা মানে চারটাই লিখতে পেরেছে, তাই আমার শিক্ষার্থী এখানে এটাতেও টিক মার্ক পেয়ে যাবে। এই দুইটা এসে পেরেছে তাই সে এখানে টিক মার্ক পেয়েছে। তো আমরা কোডিংটা করে আসি, চলেন। তো চলে আসলাম কোডিং ছকে বা রেকর্ড সংরক্ষণ ছকে। এখন এই যে দেখেন পড়ো কথা লিখো, শিক্ষার্থী চারটা পেরেছে তাই টিক মার্ক দিয়েছে। যদি শিক্ষার্থী এখানে একটা না পারতো তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা ক্রস চিহ্ন দিতাম। ক্রস চিহ্ন দিয়ে আমরা কত পার্সেন্ট পারেনি সেটা আমরা এখানে লিখে দিতাম। যেহেতু চারটা ছিল, চারটা থেকে তিনটা পেরেছে, একটা পারে নাই, সেজন্য আমরা বের করব কিভাবে, লিখবো এক গুণ একশো বাই হচ্ছে চার। তাহলে এভাবে আমরা চার দিয়ে যদি একশো কাটি চার পঁচিশে একশো আর পঁচিশ পঁচিশ, তার মানে একটা না পারলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আশা করছি এটা বুঝতে পেরেছেন। তার মানে এটা তো চারটা ছিল, যদি একটা না পারে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যদি দুইটা না পারে তাহলে ফিফটি পার্সেন্ট, মানে দুইটা পার্সেন্ট দুইটা পারে নাই তাহলে আমরা ক্রস চিহ্ন দিব, ক্রস চিহ্ন দিয়ে ফিফটি পার্সেন্ট লিখে দিব, আবার এখানে ক্রস চিহ্ন দিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিখে দিব। তো আমার শিক্ষার্থী যেহেতু পেরেছে তাই আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিব। তো আমি এই যে পড়ো কথায় লেখো এবং অঙ্কে লেখো দুইটাতেই টিক মার্ক দিয়ে দিলাম, যেহেতু আমার শিক্ষার্থী পেরেছে। এবার স্থানীয় মানে চলে আসি। স্থানীয় মান নির্ণয় করার জন্য আবার আমরা বেজলাইন টুলসে চলে যাই। চলে আসলাম বেজলাইন টুলসে। এবার দেখেন স্থানীয় মান রয়েছে, এই যে তিন নম্বরে স্থানীয় মান রয়েছে, এই যে এখানে এই যে সংখ্যাটা এবং এই সংখ্যাটা, এই দুইটা সংখ্যা যদি শিক্ষার্থী স্থানীয় মান নির্ণয় করতে পারে তাহলে আমরা টিক চিহ্ন দিব। এখানে ছয় এর মান কত, মানে ছয় একক, সাত দশক, চার শতক। এভাবে যদি সে স্থানীয় মান নির্ণয় করতে পারে তাহলে কিন্তু টিক মার্ক দিব। তো আর এখানে একটা কথা বলে রাখা ভালো, শিক্ষার্থী স্থানীয় মান পারলে কিন্তু যোগ, বিয়োগ, গুণ, ভাগ, তারপরে হচ্ছে প্রতীক ব্যবহার করে সংখ্যা লেখা, ছোট বড় নির্ণয় করা, এগুলো কিন্তু শিক্ষার্থী অনায়াসে পারার কথা এবং পারবেও। তো আমার শিক্ষার্থী স্থানীয় মানও লিখতে পেরেছে, তাই আমি স্থানীয় মানের জায়গায়ও টিক চিহ্ন দিব। তাহলে চলেন কোডিং ছকে চলে যাই, কোডিংটা করে আসি। কোডিং ছকে চলে আসলাম। তো এখানেও টিক মার্ক পাবে, স্থানীয় মানের জায়গায়ও সে টিক মার্ক পাবে, আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এবার প্রতীক ব্যবহার করে ছোট বড় তুলনা, তো এটা করার জন্য আমরা চলে যাব আমাদের বেজলাইন টুলসে। চলে আসলাম বেজলাইন টুলসে। এবার দেখেন প্রতীক ব্যবহার করে সংখ্যাগুলো তুলনা করা, মানে কোনটা বড় কোনটা ছোট। এই যে এখানে আছে হচ্ছে এক হাজার একশো নিরানব্বই এবং এখানে আছে দুই হাজার, তাহলে নিশ্চয়ই সে এখানে এই যে এই চিহ্নটা দিবে, এই যে এই চিহ্নটা দিবে, মানে কুমিরের মুখ আমরা যেভাবে শিখেছি হা করে থাকে, যে পাশে হা করে থাকবে সে পাশে হচ্ছে বড় সংখ্যাটা থাকবে। তো এভাবে যদি সে এটা এখানে দিতে পারে এবং এখানে যদি সে এটা সঠিকভাবে দিতে পারে যে এই যে এখানে হচ্ছে সাতাশি হাজার একশো নয়, সাতাশি হাজার নিরানব্বই, তাহলে একশো নয় বড়, এখানে যদি সে এটা এভাবে দিতে পারে তাহলে সে এই দুইটা পেরেছে। তো আমার শিক্ষার্থী এখানে একটা ভুল করেছে, চারটা ছিল, চারটা থেকে সে একটা ভুল করেছে, তো আমি কি করব? তো আপনার শিক্ষার্থী যদি সবগুলা পারে টিক মার্ক দিয়ে দিবেন, আর যদি একটা বা দুইটা ভুল করে বা তিনটা ভুল করে সেই অনুযায়ী আপনি পার্সেন্টেজ করে দিয়ে দিবেন। এক, দুই, তিন, চার, চারটা থেকে আমার শিক্ষার্থী একটা ভুল করেছে, তার মানে তিনটা সে পেরেছে। এখন আমি যদি ওকে কোডিং করতে যাই তাহলে আমি কিভাবে করব? একটা যেহেতু ভুল করেছে, এক গুণ একশো বাই হচ্ছে চার, তাহলে চার দিয়ে একশো কে কাটলে চার পঁচিশে একশো, এখানে পঁচিশ, পঁচিশকে পঁচিশ, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সে পারে নাই। তাহলে এটা আমরা একটু কোডিং এ লিখে আসি। তো চলে আসলাম আবার রেকর্ড সংরক্ষণ ছকে। তো এখানে আমরা ক্রস চিহ্ন দিব, ক্রস চিহ্ন দিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিখে দিব, মানে পঁচিশ পার্সেন্ট সে পারে নাই, এটা লিখে দিব। তো আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে লিখে দিলাম পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ চারটা থেকে একটা পারে নাই, তার মানে ক্রস চিহ্ন দিয়ে সে কত পার্সেন্ট পারে নাই সেটা বের করে আমরা এখানে লিখতে হবে। তার মানে আমি লিখে দিলাম এখানে পঁচিশ পার্সেন্ট সে পারে নাই। এবার চলে আসি বড় থেকে ছোট ক্রমে সাজানো, ছোট থেকে বড় ক্রমে সাজানো, এই দুইটা আমরা একসাথে দেখে চলে আসবো। তাহলে চলেন আমরা আমাদের বেজলাইন টুলসে চলে যাই। চলে আসলাম বেজলাইন টুলসে। তো এবার দেখেন এই যে পাঁচ নম্বরে রয়েছে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় ক্রমে সাজাও। এখানে কতে রয়েছে বড় থেকে ছোট সাজাবে, আর খতে রয়েছে ছোট থেকে বড় সাজাবে। এখন আমার এই শিক্ষার্থী দেখেন এই যে বড় থেকে ছোট সে সুন্দর করে সাজায় ফেলছে, কোনটা বড় কোনটা ছোট। তো এখানেও সে খ নাম্বারেও সে ছোট থেকে বড় সাজাতে পেরেছে। যদি না পারতো তাহলে কয়টা পারে নাই সে অনুযায়ী আমি তাকে কি করতাম, পার্সেন্টেজ বের করে সেখানে লিখে দিতাম। এখন যদি আপনার শিক্ষার্থী না পারে, ধরেন এখানে সে দুইটা পারে নাই, তার মানে এখানে সে আপনি ক্রস চিহ্ন দিয়ে ফিফটি পার্সেন্ট লিখে দিবেন। আর যদি এখানে একটা না পারে তাহলে আপনি অবশ্যই এখানে তাকে চারটা যেহেতু আছে তাহলে তিনটা পারছে, একটা পারে নাই, সেজন্য আপনি তাকে ক্রস চিহ্ন দিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিখে দিবেন। এছাড়াও যদি সে একটা পারে তিনটা পারে নাই, সেক্ষেত্রে আপনার কেমন হবে? সেক্ষেত্রে আপনি অবশ্যই এই যে এখানে লিখবেন যে তিনটা পারে নাই, তার মানে তিন গুণ একশো বাই হচ্ছে চার, তার মানে চার দিয়ে যদি একশো কাটে চার পঁচিশে একশো আর তিন পঁচিশে পঁচাত্তর, মানে পঁচাত্তর পার্সেন্ট সে পারে নাই। আশা করছি অংশটুকু বুঝতে পেরেছেন। তাহলে আমার শিক্ষার্থী যেহেতু পেরেছে, দুইটাই পেরেছে, তাই আমরা দুইটাতেই টিক মার্ক দিয়ে দিব। তাহলে চলেন রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। তো যেহেতু আমার শিক্ষার্থী দুইটাই পেরেছে তাই আমি এখানে এই যে দেখেন টিক মার্ক দিয়ে দিলাম। এবার এখানে রয়েছে যোগ আর এখানে রয়েছে বিয়োগ করা। তাহলে আমরা বেজলাইন টুলসটি ওপেন করে নিই, সেখানে দেখি কতটুকু পেরেছে। চলে আসলাম বেজলাইন টুলসে। এই যে দেখেন এখানে যোগ করো বিয়োগ করো, ছয় নম্বরে রয়েছে যোগ করো। তো এই যে এখানে তিনটা যোগ রয়েছে, তো আমার শিক্ষার্থী যে এই যোগটা এবং এই যোগটা এই দুইটা করতে পেরেছে, একটা করতে পারেনি। একটা যেহেতু এখানে পারেনি তাই আমি এই যে এখানে লিখবো এক গুণ একশো বাই হচ্ছে তিন, তার মানে এখানে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট আসে। তার মানে এই যে সাত নম্বরেও কিন্তু একই রকম, যদি ভুল করে তাহলে আপনি এভাবে লিখবেন। তো সাত নম্বরে সে ভুল করেনি, সাত নম্বরে সে তিনটাই লিখতে পেরেছে, মানে তিনটা বিয়োগই সে করতে পেরেছে। তাহলে আমরা রেকর্ড সংরক্ষণ ছকটাতে চলে যাই। তো চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। তো যোগের বেলায় তো একটা অঙ্ক সে ভুল করেছে, তার মানে এখানে ক্রস চিহ্ন দিব, ক্রস চিহ্ন দিয়ে আমরা তেত্রিশ পার্সেন্ট লিখে দিব। তো এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে তেত্রিশ পার্সেন্ট লিখে দিলাম। এবার বিয়োগের বেলায় সে পেরেছে, তাই আমরা এখানে টিক মার্ক দিয়ে দিব। তো এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এবার আসি আমরা গাণিতিক সমস্যার সমাধান। তো এটা করার জন্য আমাদের আবার চলে যেতে হবে বেজলাইন টুলসে। চলে যাই আমরা বেজলাইন টুলসে। চলে আসলাম বেজলাইন টুলসে। এখানে গাণিতিক সমস্যা সমাধানের জন্য এই যে আট নম্বরের একটা অঙ্ক দেওয়া আছে, দেখেন একটি বিদ্যালয়ে মোট এতজন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে এতজন নতুন শিক্ষার্থী এলো এবং এতজন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল, এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? তো এটা হচ্ছে সরাসরি যদি এটা আর এটা যোগ করে এটা এই দুইটার যোগফল থেকে এটা বিয়োগ করে শিক্ষার্থী রেজাল্ট নামায় দিতে পারে, মানে সঠিকভাবে করতে পারে, তাহলে এখানে টিক চিহ্ন পাবে। আর যদি না পারে তাহলে সরাসরি ক্রস চিহ্ন হয়ে যাবে। এখানে আর কোনো পার্সেন্টেজ নাই, মানে হয় পারলে টিক, না পারলে ক্রস। তাহলে আমার এই শিক্ষার্থী এখানে অঙ্কটা ভুল করেছে, তাই আমি এখানে তাকে টিক চিহ্ন দিতে পারছি না, ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। সেজন্য আমরা রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। রেকর্ড সংরক্ষণ ছকটা ওপেন করে নিলাম এই যে এখানে। তো এখন এই যে গাণিতিক সমস্যা সমাধান সে এটা সঠিকভাবে করতে পারেনি, এজন্য আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিব। এবার আমরা গুণ করা এবং ভাগ করা এই দুইটা একসাথে দেখে নিব। সেই জন্য আমাদের চলে যেতে হবে বেজলাইন টুলসে। তাহলে চলেন বেজলাইন টুলসটি ওপেন করি। বেজলাইন টুলসে চলে আসলাম। তো এখানে দেখেন নয় নম্বরে গুণ করো রয়েছে এবং দশ নম্বরে রয়েছে ভাগ করো। তো তিনটা গুণ আছে এখানে, আমার শিক্ষার্থী এখানে তিনটা গুণই করতে পেরেছে, তো সেই জন্য শিক্ষার্থী এখানে টিক মার্ক পাবে। যদি না পারে একটা যদি না পারে তাহলে তিনটা থেকে একটা না পারলে তেত্রিশ পার্সেন্ট হয়, ক্রস চিহ্ন দিয়ে তেত্রিশ পার্সেন্ট লিখে দিবেন। এবার ভাগ করো, ভাগ করার মধ্যেই একটা সমস্যা করেছে, সে ভুল করে ফেলেছে একটা, এই যে এটা ভুল করে ফেলেছে, এই জন্য আমরা একে মানে দুইটা থেকে সে একটা পেরেছে, তো আমি এখানে তাকে ফিফটি পার্সেন্ট অর্থাৎ ক্রস চিহ্ন দিয়ে ফিফটি পার্সেন্ট মানে দুইটা থেকে একটা ফিফটি পার্সেন্ট। আর যদি মনে করেন যে একটাও পারে নাই তার মানে ক্রস চিহ্ন দিয়ে রাখবেন সেখানে। তো আমার শিক্ষার্থী এখানে হচ্ছে সবগুলো পেরেছে, টিক মার্ক পেয়েছে, আর এখানে একটা পারেনি, তার মানে ফিফটি পার্সেন্ট সে ভুল করেছে। তো চলেন আমরা রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। তো চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। তো গুণ যেহেতু সবকটা পেরেছে তো সেই জন্য আমি এখানে টিক মার্ক দিয়ে দিব। তো এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এবার ভাগের বেলায় সে আর সবকটা পারে নাই, যেহেতু সে দুইটা থেকে একটা পারছে তার মানে সে ফিফটি পার্সেন্ট পারে নাই। তো এখানে ক্রস চিহ্ন দিয়ে আমি তাকে এখানে ফিফটি পার্সেন্ট দিয়ে দিব, মানে পঞ্চাশ পার্সেন্ট এই শিক্ষার্থী পারে নাই। তারপরে সূচকটা হচ্ছে গুণ ও ভাগ সম্পর্কিত গাণিতিক সমস্যা সমাধান। এটা সমাধান করার জন্য আমরা চলে যাই বেজলাইন টুলসে। চলে আসলাম আমাদের বেজলাইন টুলসে। দেখেন এগারো নম্বরে রয়েছে গাণিতিক সমস্যা সমাধান, অর্থাৎ গুণ ও ভাগ সম্পর্কিত সমস্যা সমাধান। যদি তুমি তোমার একটি মাটির ব্যাংকে প্রতি মাসে দুইশো পঞ্চাশ টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? এই অঙ্কটা আমার শিক্ষার্থী করতে পারে নাই, ভুল করেছে, তার মানে এখানে ক্রস চিহ্ন সে পাবে। তো আমি এখানে ক্রস চিহ্ন দিব। তারপর একটা আমরা দেখে নিই, একবারে শেষ করে যাই। এখানে বারো নম্বর লম্ব রেখা ও সমান্তরাল রেখা আঁকো। তো এখানে সে এখানে একটা আঁকতে পারছে, লম্বটা লম্ব রেখা সে আঁকতে পারছে আর সমান্তরাল সে আঁকতে পারে নাই, তার মানে দুইটা থেকে সে এখানে একটা ভুল করছে, তার মানে এখানেও সে ফিফটি পার্সেন্ট পেরেছে। তাহলে ক্রস চিহ্ন দিয়ে আমরা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিব এখানে, আর এটা পারে নাই একবারে ক্রস চিহ্ন দিয়ে দিব। তাহলে চলেন আমরা বেজলাইন টুলস থেকে আমরা রেকর্ড সংরক্ষণ ছকে চলে যাই। চলে আসলাম রেকর্ড সংরক্ষণ ছকে। এবার এখানে সে পারে নাই, একেবারে ক্রস চিহ্ন হবে এখানে। তো এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। এবার এখানে লম্ব রেখা আর হচ্ছে সমান্তরাল রেখা, দুইটা থেকে সে একটা পারছে, তার মানে সে ফিফটি পার্সেন্ট পারে নাই, মানে দুইটা থেকে একটার উত্তর দিতে পারছে, ফিফটি পার্সেন্ট পারে নাই, তার মানে এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট এখানে। তো আমি এখানে পঞ্চাশ পার্সেন্ট লিখে দিলাম। এবার দেখেন মন্তব্যের ঘরে কি লিখবো আমরা, মন্তব্যের ঘরে তো অবশ্যই লিখতে হবে। তার মানে আমরা এখানে এক শিক্ষার্থী কয়টা পারছে কয়টা পারে না এটা একটু হিসাব করতে হবে। দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পারছে আমার শিক্ষার্থী, আর কয়টা পারে নাই দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই, তার মানে ছয়টা পারে নাই, সাতটা পারছে, তার মানে তেরোটা সূচক আছে। তাহলে আমি কিভাবে বের করব? আমার বের করার জন্য এখানে লিখতে হবে যে, তো আমরা এখানে লিখবো হচ্ছে, দেখেন লিখবো হচ্ছে ছয়টা ভুল করছে যেহেতু, তাহলে ছয় গুণ একশো বাই হচ্ছে তেরো। তাহলে এখানে আপনারা একটু পার্সেন্টেজ করে দেখে নেবেন। আমি এখানে পার্সেন্টেজ করে পেয়েছি হচ্ছে ছিচল্লিশ দশমিক এক পাঁচ পার্সেন্ট পারে নাই, তাহলে আমি এখানে সমান লিখে দিব ছিচল্লিশ পার্সেন্ট। তো আমার এই যে শিক্ষার্থী সামিয়া, ওর ছিচল্লিশ পার্সেন্ট ঘাটতি রয়েছে। তো এই শিক্ষার্থীকে আমি ফিডব্যাক দেওয়ার জন্য আমার মতো করে আমি একটি পরিকল্পনা তৈরি করব।
সেই পরিকল্পনা অনুযায়ী আমি আমার এই শিক্ষার্থীর শিখন মান উন্নয়নের জন্য ব্যবস্থা গ্রহণ করব। তো আপনাকেও এভাবেই করতে হবে এবং প্রত্যেকটা শিক্ষার্থী ঠিক একইভাবে রেকর্ড সংরক্ষণ করতে হবে এবং কোডিংটা সম্পূর্ণ করতে হবে। তো আশা করছি চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে কিভাবে কোডিং করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরের ভিডিও থাকবে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে কিভাবে কোডিং করবেন সেটা নিয়ে। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।